এটা হচ্ছে জিএসএক্স এর কন্ডম ট্যাঙ্ক এবং এটার সাথে একটা ভাইজার থাকবে,
তো পিছনে যে অংশটা এটা,
এটা জ্বলবে সাদা।
ওয়াও, এটা তো ঘুরতেছে আবার।
জি জি, ঘুরছে জিএসএক্স এর 1000 সিসির ডুকাটি মাস্ক।
ডুকাটি মাস্ক শুধু জিএসএক্স এর জন্য।
জি, শুধুমাত্র।
আচ্ছা, এটা আলামিন, এটা কি তোমার হাতে?
এটা হচ্ছে আর এর হেড মাস্ক।
আরনের হেড মাস্ক, জিএসএক্স আর এর কন্ডম ট্যাঙ্ক শুধু জিএসএক্স আর এর জন্যই।
জি ভাইয়া। ভাই এটা
আলামিন, তোমার হাতে এটা কি রকেট নাকি?
না ভাই, এটা রকেট না, এটা হচ্ছে R15 version 2 এর ব্যাক প্যানেল।
ব্যাক
ভাইয়া ধোকাবাজির দিন শেষ পার্টস মার্কেটের বাংলাদেশ।
কি বলো, পার্টস মার্কেটে বাংলাদেশ মানে কি?
ভাই এই প্রোডাক্ট
আসসালামু আলাইকুম, ইসমাইল ব্লগস বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম পার্টস মার্কেটে। এই দোকানের ভিডিও করব আমরা, ধৈর্য সহকারে বন্ধুরা ভিডিওটি দেখতে হবে, টানা যাবে না। বেশ কিছু অফার নিয়ে আজকে কথা বলবে আলামিন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করে দিবেন, যারা আমাদেরকে ফেসবুকতে দেখছেন অবশ্যই ফলো বাটন দিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আলামিন কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? আজকে কি দেখাইবা?
আজকে আমরা খুব অনেক কিছুই দেখাতে যাচ্ছি।
দেখাইবা নাকি?
ফাইবার আইটেম থেকে গেলে আরো অনেক কিছু আছে।
আচ্ছা, তোমাদের দোকানের লোকেশন কোথায়?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ৭৪ বংশাল মকিম বাজার, হাজি নুরুদ্দিন মার্কেটের ভিতরে।
ভিতরে। আলামিন, এটা তোমার হাতে কি?
এটা হচ্ছে আর এর হেড মাস্ক।
Head mask.
জি না, সব গাড়িতে হবে না, জাস্ট R15 এর সব, এই R15 version 2 একটু সামান্য মডিফিকেশন করতে হবে এবং ভার্সন 3 এবং ভার্সন 4 এ পারফেক্টলি হবে।
আচ্ছা, এটা কি সব গাড়িতে লাগবে? পারফেক্টলি হবে, ওখানে বেশি একটা মডিফিকেশন করা লাগে না।
জি জি, না না, ওখানে একটা বেশি মডিফিকেশন করা লাগে না।
আচ্ছা আচ্ছা, এটার কি ভাইজর হয় না?
জি, এটার ভাইজার হয়, এটা মাস্কের দাম হচ্ছে ৭,০০০ টাকা। যদি আপনি ভাইজার সহ লন তাহলে পড়বে ৭,৫০০ টাকা। এটার সাথে যদি আপনি ডিআরএল লন তাহলে পড়বে ৮,০০০ টাকা।
ডিআরএল সহ ৮,০০০, মানে মাস্ক, ডিআরএল আর হচ্ছে হলো ভাইজর, এই তিনটা মিলিয়ে হচ্ছিল ৮,০০০,
জি, ভাইজার। জি, এবং ৮,০০০। যদি আপনি আলাদা একটা ফগলাইট যদি ইউজ করতেন সেক্ষেত্রে আরো ১,০০০ টাকা বৃদ্ধি পাবে।
মানে ৯,০০০ টাকায় ফুল সেট আপ।
জি, এবং আমার মালের কোয়ালিটিতে দেখেন দুইটা, জি, এখানে একটা এবং এখানে একটা
ফকলাইট কি একটা না দুইটা? দুইটা না? এই যে এখানে লাগবে। ওকে, মানে ৯,০০০ টাকায় পুরো কমপ্লিট।
কমপ্লিট প্যাকেজ। এবং এটা কোয়ালিটিটাও দেখেন খুব ভালো আছে, বেস্ট।
আর এটা কোয়ালিটি ব্যাপারে, মানে কোয়ালিটি একদমই প্রিমিয়াম নাকি?
জি, একদম প্রিমিয়াম।
এটা তোমার চমকি চমকি মনে হচ্ছে নাকি?
জি জি, চমকি চমকি গ্লেজ মাল
গ্লেস, মানে আসলে কালারটা কিন্তু জোস। মানে এমনি তোমরা যে কোনো ধরনের কালার যদি চায় পাবলিক করে দিতে পারবা, সব কালারে দিতে পারবা না?
হবে, হবে, সব কালার হবে। জি
আচ্ছা, এই মুহূর্তে তোমাদের কাছে এটা মনে হয় স্টকে আছে না?
জি, এই মুহূর্তে স্টকে।
আর এমনি তোমরা প্রি অর্ডার নিয়ে তারপর এটা ডেলিভারি করো নাকি?
জি ভাই, এটা হচ্ছে জিএসএক্স এর ডুকাটি মাস্ক।
এটা কি আলামিন? ডুকাটি মাস্ক 1000 সিসি যে মাস্কটা সেটা।
জি জি, ওটাই।
আচ্ছা, এটা শুধু জিএসএক্স এরই লাগবে, অন্য কোনো বাইকে লাগে না?
জি না, অন্য বাইক হবে না।
না। আচ্ছা, এটা কি কালার আছে সবগুলা?
এটা সব কালার হবে, আপনি যে কালার চাইবেন আমি সেই কালার করে করে দেবো।
সব কালার। ওকে, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 শুধু মাস্কটা। এটার মধ্যে লাইটও তো থাকে সম্ভবত।
শুধু মাস্কটা। জি, এটার মধ্যে লাইটও ইউজ করতে পারবেন।
আচ্ছা, লাইট যদি নিতে চায় তাহলে কত পড়বে?
যদি আপনি এই মাস্কের সাথে ভাইজার এবং লাইট নেন সেক্ষেত্রে পড়বে 6500 টাকা কম্বো প্যাকেজ। ভাইয়া যারা SF user আছে তাদের জন্য আনছি দুইটা চমৎকার মাস্ক।
যেমন এটা এটা কোন বাইকের?
এটা SF যারা নিউ মডেল ইউজ করেন এটা তাদের জন্য আছে বাইজর মাস্ক।
ভাইজর, মানে ভাইজর সহকারে একটা মাস্ক না, মানে অরিজিনালটা খুলে এটা লাগাইতে হয়।
হ্যাঁ, এই মাস্কটা। জি জি
আচ্ছা, এটা SF কি একদম নতুন মডেল যেটা সেটা?
জি, সেটারই।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। ওকে, 2000 টাকা এই চমৎকার মাস্ক। এটা কি কালার আছে সবগুলা?
সব কালার আছে, SF এর যতগুলো কালার আছে সব আছে।
সব। আচ্ছা, এটা তো মনে হয় ফাইবারের নাকি?
জি জি,
ফাইবার। দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারের পিছনের অংশটা কিন্তু এরকম আর সামনের অংশটা কিন্তু এরকম।
ফাইবারের। এবং এটার সাথে একটা ভাইজার থাকবে।
তো পিছনের যে অংশটা এটা কিন্তু হিডেনই থাকে, তাই না?
জি, হিডেনই থাকে, শো থাকবে,
আর সামনের অংশটাই হচ্ছিল শো থাকে। এটা সব ধরনের কালারে কি দিতে পারবা?
সব কালার আছে।
ওকে,
এবং কাস্টমাইজ কালারের ক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় লাগবে।
সময় নিবা না?
এই
ওকে, আর এটা হচ্ছিল SF old model.
SF old মডেলের, যারা SF Old model use করেন এটা তাদের জন্য। যারা হেডলাইটটা একটু ছোট করতে চাচ্ছেন এই মাস্কটা তাদের জন্য।
এটাও কি সবগুলা কালার আছে?
সবগুলো আছে SF এর,
এটারও দর্শক দেখেন, এটার পিছনের অংশটা হচ্ছিল এরকম আর সামনের অংশটা হচ্ছিল এরকম। তো পিছনের অংশটা দেখা যায় না যেহেতু এটা ফাইবারের প্রোডাক্ট। এটার সবগুলা কালারই তো অ্যাভেলেবেল না?
সবগুলো আছে ভাই।
আচ্ছা, ওইটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2000 টাকা এবং এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা। 2000 আর 900 টাকা নাকি?
জি
দোকানে আসলে কিছু সম্মান করবা ইনশাআল্লাহ।
অবশ্যই।
আরে আলামিন, তোমার হাতে এটা কি রকেট নাকি?
না ভাই, এটা রকেট না, এটা হচ্ছে R15 version 2 এর ব্যাক প্যানেল।
ব্যাক প্যানেল,
জি, আফটার মার্কেট ফাইবারের ব্যাক প্যানেল।
আফটার মার্কেটের ফাইবারের ব্যাক প্যানেল। এটা কি R15 কোন ভার্সনের?
জি, এটা হচ্ছে R15 version 2, এটা আপনার এটা দুই পার্ট হয়।
দুই পাটা ফাইবারের।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা ভার্সন 2 তেই লাগবে।
জি, এটা ভার্সন 2।
এগুলো কি ভার্সন 3 বা 4 এর কি আছে?
জি জি, ভার্সন 3 এবং 4 দোনোটারই আছে।
দুইটাই। কিন্তু এটা দেখতে মনে হইতাছে রকেট, মানে উপরের দিকে ছুটবে এরকম কিছু একটা মনে হইতাছে।
না না, এটা রকেট না, এটা হচ্ছে ব্যাক প্যানেলটা।
থাকবে কিভাবে এটা? এই যে এইভাবে থাকবে নাকি?
জি, এভাবে থাকবে এবং এই পার্টটাই
আচ্ছা, এটা সিটের একটা অংশ না?
জি জি,
ওকে, কালারটা তো জোস, পাল কালার নাকি? ক্যামেরা আসলে এভাবে বোঝা যাচ্ছে না, বাট সরাসরি কিন্তু বোঝা যাচ্ছে। আচ্ছা, তুমি এটা এইভাবে ধরো তো দেখি।
এটা হলো পিছনের অংশ না, এই পাশে ব্যাকলাইট থাকে,
জি, এটা পিছনের অংশ। জি, এ পাশে ব্যাগলে থাকবে এবং এটা এমনি থাকবে।
অনেক বড় একটা সাইজ।
হ্যাঁ, এটা সাইজটা একটু বড় আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছ?
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500 টাকা না?
জি
এটা R15 version 4 আছে, V3 এর জন্য আছে।
জি জি,
এটা তোমার হাতেরটা হচ্ছিল V2।
B2 একটা
আচ্ছা, কালার সবগুলোই দিতে পারবা?
সব কালার হবে।
ওকে।
এটা হচ্ছে GSX এর কন্ডম ট্যাঙ্ক।
GSX-R এর কন্ডম ট্যাঙ্ক শুধু GSX-R এর জন্যই,
জি ভাইয়া, ভাই এটা R15 version 2 এর আছে, ভার্সন 3 আছে এবং ভার্সন 4 এবং এম এরও আছে।
মানে ওগুলো মডেল আলাদা না?
জি জি, সবগুলার মডেল।
আচ্ছা, মানে কন্ডম ট্যাঙ্ক মানে বলতে তোমরা দিতে পারবা নাকি সবগুলো গাড়ির মোটামুটি?
জি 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 জি, সবগুলা গাড়ি আছে।
আচ্ছা, এই যে এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কোয়ালিটিটা তো খুবই ভালো নাকি?
জি জি, একদম ভালো কোয়ালিটি ভাই,
ওয়াও,
প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
জি
ওকে। আচ্ছা, এটা এক কালার না? এটা আবার এখানে দুই কালারও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর
এগুলো কি প্রাইস বেশি নাকি?
জি, এগুলোর ক্ষেত্রে আপনাকে 300 টাকা বেশি অ্যাড হবে।
300 টাকা মানে 2800 টাকা নাকি?
জি, 2800 টাকা।
আচ্ছা, GSX-R এর এই শেপটা ছাড়া অন্য কোনো শেপেরও কি আছে?
জি জি আছে, গোল্ড মডেল আছে এবং চ্যাপ্টা মডেলও আছে।
মডেল অনুযায়ী প্রাইস?
জি জি,
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে যদি WhatsApp নক করে তোমরা দেখাতে পারবা?
অবশ্যই
ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন, মানে বিল কোয়ালিটি এক কথা বলতে গেলে অসাম। যেহেতু আমি নিজেই দেখতেছি চমৎকার প্রোডাক্ট।
ভাইয়া, ধোকাবাজির দিন শেষ পার্টস মার্কেটের বাংলাদেশ।
কি বলো, পার্টস মার্কেটে বাংলাদেশ মানে কি?
ভাই, এই প্রোডাক্টটা আপনার হয়তো অনেকেই আগে লাগাইছেন 2200-2400 টাকা দিয়ে, এখন আমরা দিচ্ছি সবচেয়ে ভালো প্রাইসে
আচ্ছা, কত ভাই?
1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, মানে 2200-2500 টাকার প্রোডাক্ট 1000 টাকা, 1000 টাকা।
জি, 1000 টাকা। জি, 1000 টাকা।
ওয়াও, বিল কোয়ালিটি তো সেই রকম একটা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওয়েল পট নাকি?
জি জি জি, অয়েল পট।
এটা কি সামনে পিছনে দুটো জায়গায় লাগানো যায়?
হ হ, দোনো জায়গা হবে,
এটা কি ইউনিভার্সাল না যে কোনো এক বাইকের জন্য?
সব বাইকে হবে,
সব বাইকে কালার আছে সবগুলাই।
সবগুলোই আছে কালার।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি ওয়েল পট, সিএনসি প্রোডাক্ট নাকি? পুরোটাই মেটাল।
জি জি,
ওয়াও, আর কি ধোকাবাজির দিন শেষ পার্টস মার্কেটে বাংলাদেশ দেখাইবা বলো?
এবং এটা হচ্ছে ফুটরেস্ট এক্সটেন্ডার।
ফুটরেস্ট না পিছনে লাগায়, যে মোটামুটি ভাইরাল প্রোডাক্ট, যে R15 বা অনেক বাইকে যে পিছনে লাগায় এক্সট্রা একটু স্পোর্টস লুক দেওয়ার জন্য, ওই ফুটরেস্টই তো নাকি?
জি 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 জি,
আচ্ছা, এটার কালার কতগুলো আছে?
4-5 টাকা কালার আছে।
4-5টা কালার আছে, এক জোড়া নাকি?
জি, এক জোড়া।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি না, পুরোটাই মেটাল।
জি জি
প্রাইস কতটার?
ভাইয়া, আপনারা হয়তো 1500 টাকা দা অনেক কিনছেন, এখন দিলাম অফার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি।
ভাই কথা তো মানে পোল্ট্রি দিবা না তো নাকি?
না না না,
কাস্টমার আসলে 1000 দিবা তো নাকি?
জি
1000 টাকায় 1500 টাকার প্রোডাক্ট 500 টাকা ডিসকাউন্ট নাকি?
জি,
এটা কি শুধুমাত্র ভিডিওর জন্য?
শুধুমাত্র ভিডিওর জন্য। এটা হচ্ছে এজিজি ব্র্যান্ডের ব্যাকলাইট। এটা R15, B3, B4 এবং M, Indo এবং ইন্ডিয়ান দোনোটাই হবে।
প্লাগ এন্ড প্লে লাগবে নাকি?
জি জি, প্লাগ এন্ড প্লে।
আচ্ছা, এটার মডেল তো এখানে দুই রকম দেখাচ্ছে, অ্যাকচুয়ালি মডেলটা কি?
জি, অ্যাকচুয়ালি মডেলটা হচ্ছে যেটা গোল মডেলটা।
গোল মডেল না?
জি, এটা চারটা মডেল আছে, তার মধ্যে একটা হচ্ছে এটা গোল মডেল।
ওয়াও, প্রাইস কত এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা না? ওয়াও, এটা একটু জ্বালিয়ে দেখাবো তো।
জি জি, অবশ্যই। এটা জ্বলবে সাদা।
ওয়াও, এটা তো ঘুরতেছে আবার,
জি জি, ঘুরতেছি।
সেই তো আবার জ্বলে থাকবে এইভাবে না?
জি জি
আচ্ছা, এটা যদি ইন্ডিকেটর দেয় তাহলে এই লাইটটা দিতে হবে নাকি?
জি
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিকেটর, এটা এইভাবে কাজ করতেছে, আর ওই পাশের ইন্ডিকেটরও এইভাবে কাজ করবে। দুটোটা যদি একসাথে ধরা হয়, ওয়াও। আর পার্কিং তো ওটা জ্বলেই থাকবে নাকি?
জি, পার্কিং জ্বলে থাকবে।
মানে স্টার্ট দিলে ঘুরবে, আর হচ্ছিল পার্কিং এভাবে জ্বলে থাকবে, আর মাঝখানে ব্রেক না,
জি, এর মধ্যে আর মাঝখানে হচ্ছে ব্রেক, এবং যে জায়গায় সাদাটা জ্বলতেছে এর মধ্যে তিনটা কালার আছে, লাল আছে, ব্লু আছে এবং সাদা আছে, তিনটা।
মানে সেপারেট কালার, মানে একটার মধ্যে তো সব কালার নাই নাকি?
জি জি, না, একটা মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাল চাইলে লালও দেওয়া যাবে, ব্লু চাইলে ব্লু, সাদা চাইলে সাদা, এরকম ঘুরবে নাকি?
ব্লু চাইলে ব্লু, সাদা চাইলে সাদা। জি জি, এরকম।
সেই সাথে আবার ইন্ডিকেটর আছে।
জি,
কত বললা? 3000 টাকা নাকি?
3000 টাকা। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে হিউজ পরিমাণ অ্যাক্সেসরি আছে। যদি আপনার কোনো কিছু লাগে সেক্ষেত্রে আপনি আমাকে WhatsApp এ নক দিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
অরিজিনাল পার্টস আছে না?
জি, অরিজিনাল পার্টস আছে, সব কিছু আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে মোবাইল চার্জার।
মোবাইল চার্জার না?
জি
এই ডিসপ্লে যেরকম এরকমই দেখা যাবে,
জি জি, এরকম আপনার বোল্টও ই হবে, শো হবে বোল্ট।
ব্যাটারি বোলসো হবে,
জি, এবং আরেকটা আছে আপনার চার্জিং সিস্টেমের mobile holder.
mobile Stand, mobile stand. আচ্ছা, এগুলোর প্রাইস তোমাদেরকে WhatsApp করলে তোমরা বলে দিবা নাকি?
জি জি।
আচ্ছা দর্শক, ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, তারপর আলামিন যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে আপনাদেরকে দেখানোর জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ইসমাইল। সেই সুবাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন নতুন অফার নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো।